আর সকালবেলায় তোমাদের দাদা শাক নিয়ে এসেছে, তো শাকগুলো খুব ভালো, খুবই মানে তাজা শাক। অন্য সময় শাকে পোকা লাগা থাকে, আজকে যে শাকটা এনেছে সেটাতে একটুও পোকা লাগা নেই। দেখতে পাচ্ছ কতটা তাজা শাক। তো শাকটা কেটে নেবো, শাক তো হবেই দুপুরবেলায়, বুঝতেই পারছো তোমরা। আর কি কি রান্না হবে সেটা খেতে বসলে তোমরা জানতে পারবে। তো শাকটা আমি কেটে নিচ্ছি। আর সকালবেলায় ফাঁকি মেরে তো চালিয়ে দিয়েছিলাম, তো সব সময় তো ফাঁকি মারা যাবে না, দুপুরবেলায় তো কিছু তো না কিছু করতেই হবে। বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি শাকটা কেটে নিয়েছি আর রান্নাও করা হয়ে গেছে আমার সব। তো কথা বলতে বলতে এটাও বলা হয়নি যে শুভ দুপুর বন্ধুরা সবাইকে। আর কি কি রান্না করছি খেতে বসলেই দেখতে পাবে। 1:30 বেজে গেছে, তো আমরা খেতে বসে যাব। দেখো শাকগুলো দেখিয়ে দিলাম তোমাদেরকে কতটা ফ্রেশ এনেছিল সেই জন্য। তো চলো বন্ধুরা খেতে বসে যাই। 1:30 পেরিয়ে গেছে, মানে 1:40 বাজে এখন। আর অফিস থেকে চলে এসেছে খেতে তোমাদের দাদা। তো আমি বেড়ে দিই আগে, তারপর আমি একটু কাপড়টা ছেড়ে আসবো, তারপরে খেতে বসবো। মানে রান্না করার পর এত গরম আর ভালো লাগে না, তো ভাবলাম আগে বেড়ে দিই, নাহলে দেরি হয়ে যাবে, তো সেই জন্য।
লেবু আর পেঁয়াজও কেটে রেখেছি, নিতে নাও। এই যে বন্ধুরা, শাকটা বানিয়েছিলাম বাদাম দিয়ে, আর বানিয়েছি কচু। এদিকে দাও, এবার দেখ চামচটা বের করে দাও, আগে শাক দিয়ে খাও।
হ্যাঁ, শাক দিয়ে আগে খেতে হয়।
দেখা যাবে না। দাও প্লেটটা দাও তো, ওদিকে হাত যাচ্ছে না, প্লেটটা দাও। না, ভাজাটা এখানে দিলাম। আর করেছি কাঁকরোল ভাজা, হ্যাঁ, আর করেছি মুসুরির ডাল।
হ্যাঁ, ডাল। বড়ি দিও নি তাহলে।
হ্যাঁ দেখো আমি শাকের, এইটা শাকের জন্য এনেছিলাম, শাকেরটা এটা দিয়ে দিলাম। ডালটা একটু আমি করেছি গাঢ় করে, এটা বাটি নিয়ে আসি, বাটি। তাহলে আজকে আমাদের দুপুরের মেনু হলো ডাল, ভাত, বাদাম দিয়ে শাক ভাজা, কচুর তরকারি, আর এখানে কাঁকরোল ভাজা। না ডালটা না, এই প্লেটটাতে বড় প্লেটে দিয়েছি আমি, এটাতে তরকারিটা নিয়ে নেবো। আমি কাপড়টা ছেড়ে আসি, বুঝলে তো গরম।
যা।
হ্যাঁ, তারপরে খেতে বসি।
এত গরমে আমি নাইটি পরে নিলাম, আর পারছি না। তোমার খাওয়া হয়ে গেল? আর ভাত দেবো?
না, তুমি না, তুমি না।
মা, আমি একবারে দেখো এত ভাত হয়ে গেছে। কালকে ভাত ছিল একটু, সেই ভাতটাও মিলিয়ে দিয়েছি।
আচ্ছা, অর্ধেক ভাত দিলে।
হ্যাঁ, অনেক ভাত হয়ে যাবে কালকে। শাকটা ঠিক হয়েছে?
হুম।
শাকটাও অনেকটা আছে, কাল আবার বৃহস্পতিবার, শাকটাও হয়ে যাবে।
প্রচুর বার তো।
হুম। আমি এটাতে নিয়ে নিলাম, সব বড় বড় প্লেটে দিয়ে দিয়েছি।
কেন?
না থাক থাক, আমি এখানে আমি বড় থালাটা একটা দিই।
আমি নিয়ে নেবো।
পেঁয়াজটা নেবে না?
তুমি তোমার।
হুম? আমি পেঁয়াজ নেবো না, শাক দিয়ে ভালো।
যা। লেবুটা নেবে কেন?
হ্যাঁ, নিয়ে এটা করো না, করো না, ওইটা তো হয়ে গেছে তোমার।
না, এটা হয় না।
লেবুটা আমি নিয়ে নেবো। ভাত নেবে না তো?
না।
তো চলো বন্ধুরা, খেতে বসে যাই। এই দাদা, তোমাদের দাদার তো খাওয়া হয়ে গেছে, আমিও খেতে বসে যাচ্ছি। এত গরম পড়েছে, আমি কচু দিয়ে প্রথমে খাচ্ছি, প্রথমে শাক দিয়ে খেয়ে নিই। চলো টাটা বন্ধুরা।
বন্ধ করে দাও না।
শাক দিয়ে খেতে ভালো লাগে না?
হুম।
আমি ডাল খাবো না কিন্তু, সব ডালটা খেয়ে নেবো।
ছোটো ডাল খাবো।
না, আমি শাক দিয়ে ভাত খেয়ে নেবো। শাক, লেবু, ভাত সব একসঙ্গে মেখে আমি খাচ্ছি।